অশ্লীলতা থেকে, গুনার কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সময় নামাজি কম ছিল, মসজিদ খালি ছিল, কিন্তু হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি হতো না। এক সময় মসজিদ ছিল কাঁচা বেড়ার মসজিদ, খেজুর পাতার মসজিদ, কিন্তু মুসল্লি যেগুলো ছিল সোনার হরিণ। সুবহানাল্লাহ বলেন। হাত তুলতে দেরি, আল্লাহ পাক কবুল করতে দেরি করে না। কারণ সোনার হরিণ তারা যদিও বা মাটির মসজিদে, বেড়ার মসজিদে, খেজুর পাতার বেষ্টনীওয়ালা মসজিদে বসে নামাজ আদায় করেছেন, তাদের ভিতরটা ছিল কি? সোনাই সোহাগা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা দিন দিন ডেভেলপ হচ্ছি, আমাদের সব কিছু উন্নত হয়েছে, কিন্তু আমাদের মন মানসিকতা, আমাদের দেমাগ, আমাদের খেয়াল, আমাদের মনন, আমাদের মেধা, আমাদের কৌশল, আমাদের সব কিছু বিলুপ্তির পথে, ঠিক কিনা বলে? হাই হাই, কিছুদিন আগে যে স্কুলের নামটা আমি বলে গেছি, হ্যাঁ, মাইলস্টোন স্কুলের মধ্যে যেই ছেলেগুলো শহীদ হয়েছেন, হাই হাই, যাদের সন্তান মারা গেছেন, তারা ছাড়া কেউ বুঝবে না। আমরা যদিও বা আমরা হলাম আপনার কাগজের ফুল, আমরা কাগজ দিয়ে ফুল বানাই না, কিছু দিয়ে কেটে কেটে, কিছু দিয়ে কেটে কেটে ফুল বানাই না। কেউ যদি মনে করেন এখান থেকে সুগন্ধি আসবে, এটা কি জ্ঞানওয়ালা মানুষের কাজ হবে নাকি বেকুবের কাজ হবে? কথা বলেন না। আমরা হলাম ওই ক্ষেত্রে, মানবতার ক্ষেত্রে আমরা হলাম আপনার কাগজের ফুল। কাগজের ফুলের মধ্যে যেভাবে সুগন্ধি আসে না, সেখান থেকে সুগন্ধি আসে না, আমাদের দয়াটাও সেরকম, ঠিক কিনা বলেন? আর যাদের ছেলে মেয়ে মারা গেছেন তাদেরটা কিরকম? তাদের রক্ত অনেক। এই কয়েকদিন আগে, গতকাল না পরশু, একজন মা ইন্তেকাল করেছেন সন্তানের শোকে কাতর হয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনে করেন একটা স্টিমার নৌকা পানির মধ্যে তলিয়ে যাচ্ছে, তখন সন্তান সেখানে আছে, আপনি মোটামুটি নিরাপদে আছেন, আপনি কি দেখে দেখে তাকিয়ে থাকবেন আপনার সন্তান তলিয়ে যাচ্ছে সমুদ্রের নিচে? আপনি চিন্তা করবেন আমি পানিতে ডুবে মারা গেলেও আমার সন্তানটা দুনিয়াতে বেঁচে থাক, ঠিক কিনা বলেন না? অনেক মা ঝাঁপ দিয়েছেন, একজন মা ঝাঁপ দিয়েছেন আগুনের মধ্যে, সন্তান আসে নাই। ঝাঁপ দেওয়ার পরে ওই সন্তান আগুন থেকে বেরিয়ে আসছে, পরে দেখা যাচ্ছে ছেলে আছে, মা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই ধরনের কিছু মানবতার সাক্ষী আমাদেরকে করে, যেগুলো আমাদের অন্তর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়, অন্তর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ভেঙে চুর মার হয়ে যায়, ঠিক কিনা বলেন? তারপরেও যে পাইলটটি শহীদ হয়েছে, তিনি একজন নতুন পাইলট। তিনি একাকী কোনোদিন এই আপনার যুদ্ধ বিমান উনি পরিচালনা করে নাই, একাকী কোনোদিন করে নাই, সাথে অন্যজন ছিল। যেদিন তার ইন্তেকাল হবে আল্লাহ পাকের হুকুমে, সেদিন তিনি একাকী ড্রাইভ করেছেন, পাইলটের দায়িত্ব পালন করেছেন। এবং এমন একটা আপনাকে বিমান, ওনাকে বিমান দেওয়া হয়েছে, যে বিমানটি 1974 সালের লক্কর জক্কর একটা ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, এই ধরনের একটা বিমান তাকে দেওয়া হয়েছে। একজন ড্রাইভার, সে যদি পুরাতন হয়, অভিজ্ঞতা সম্পন্ন হয়, তাকে একটা পুরাতন গাড়ি দিলে সে যে কোনো প্রকারে তার গন্তব্যস্থলে পৌঁছিয়ে দিবে, ঠিক কিনা বলেন? কারণ তার কৌশল আছে, কৌশল জানা আছে। একজন নতুন ড্রাইভার, তাকে নতুন গাড়ি দিলে কোনো প্রকারে ঠেলে ঠুলে হলেও, কাউকে মেরে টেরে হলেও জায়গায় পৌঁছিয়ে দিবেন। কিন্তু নতুন ড্রাইভারকে যদি পুরাতন গাড়ি দেওয়া হয়, কি অবস্থা হবে? মাঝপথে গিয়ে সেই বসে থাকবে, বসে বসে কাঁদা ছাড়া কোনো উপায় নাই। এমন একটা বিমান তাকে দেওয়া হয়েছে, একেবারে বিকলাঙ্গ, একেবারে দুর্বল, একেবারে খারাপ, এমন একটা বিমান তাকে দেওয়া হয়েছে। কেন? একজন পাইলট, যিনি দেশের গর্ব, যিনি দেশের সম্পদ, ঠিক কিনা বলেন? এই পাইলটকে তৈরি করতে বাংলাদেশের কত লক্ষ কোটি টাকা খরচ হয়েছে, কথা বলেন না। তিনাকে আপনি ছেড়ে দিচ্ছেন, তিনাকে আপনি ছেড়ে দিচ্ছেন একেবারে ভূমধ্য সাগরে, যাও তুমিও মরো আর তাদেরকেও মারো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমাদের মাননীয় সরকারকে আরো দক্ষতা সম্পন্ন হতে হবে, কৌশল অবলম্বন করে কাজ করতে হবে। এই যে ছেলেগুলো মারা গেছেন, এই ছেলেগুলো কেউ ডাক্তার হতো, কেউ ইঞ্জিনিয়ার হতো, কেউ প্রফেসর হতো, কেউ দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসতো। এমন সন্তানগুলো আজকে ফুটে ছারখার হয়ে গেছে, তাদের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই, ঠিক কিনা বলেন? যাই হোক, আল্লাহ পাক ওই সন্তানগুলোর উসিলায় যারা অভিভাবক দুনিয়াতে বেঁচে আছেন, আল্লাহ পাক তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং তাদের উসিলায় কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা জান্নাতুল ফেরদাউস দান করুক। সকল বলে আমিন। তো মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াফআলুল খায়ের, ভালো আমল করো। কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো আমল করো, মানুষকে দেখানোর জন্য আমি বারবার বলেছি কথা, মানুষকে দেখানোর জন্য যে কাজ করবেন এক জর্রা পরিমাণ সওয়াব আপনি পাবেন না, একদম জিরো। আপনি মনে করছেন নিজে নিজে হিরো, কিন্তু কিয়ামতের ময়দানে আপনি হয়ে যাবেন জিরো। আপনি গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি ভালো আমল করেছি, আমি ত্রাণ দিয়েছি, আমি মানুষের অনেক কল্যাণ করেছি, সবগুলো দেন। তো আল্লাহ পাক বলবেন, তুই যে ত্রাণ দিয়েছিস, মানুষদের কল্যাণ করেছিস, কি জন্য করেছিলি? আল্লাহ মানুষের কল্যাণে, তোমার সন্তুষ্টির জন্য। তো আল্লাহ পাক বললেন, তুই মিথ্যা বলছিস আমার সামনে এসে, তুই মানুষকে খুশি করার জন্য, মানুষের দৃষ্টি আকর্ষণ নেওয়ার জন্য তুই এই কাজ করেছিলি। মানুষ তোকে বাহবা দিয়েছেন, ধন্যবাদ দিয়েছেন, প্রধান অতিথি বানিয়েছেন, সভাপতি বানিয়েছেন, সেখানে তোমার সবগুলো বিলীন হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যা হোক, আমাদেরকে যে কোনো কাজ করার জন্য লাআল্লাকুম তুফলিহুন, আপনি নিজেকে কৃতিত্বমান একজন মানুষ হিসেবে যদি পরিচয় দিতে চান, আপনার প্রত্যেকটি কাজকর্মের মধ্যে আল্লাহর সন্তুষ্টি অবশ্যই লাগবে। আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো ইবাদত হবে না। রব্বুল আলামিন আমাদেরকে যে নামাজ দিয়েছেন রাসূলুল্লাহর মাধ্যমে, এই নামাজ এক সময় ফরজ হয় নাই, তখনও কিন্তু আমার নবী নামাজ আদায় করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ আমার নবী গভীর রজনীতে উঠে আদায় করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নামাজ আমাদের জন্য ফরজ হয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ, তখন আমার নবী মোট 2 রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করতেন। এই হাদিসটি আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে কোট করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে মুকাতিল ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ পাক জাল্লা শানুহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফজরের 2 রাকাত এবং সন্ধ্যায় 2 রাকাত নামাজ দিয়েছিল, রসুল পাক আদায় করতেন। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজে নিয়ে গেলেন, আসার সময় আমার আল্লাহ আমার নবীর মাধ্যমে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত 50 রাকাত থেকে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে, 50 ওয়াক্ত থেকে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সীমাবদ্ধতা রেখে আমাদের জন্য নিয়ামত হিসেবে নিয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে এক নিয়ামত নিয়ে আমার নবীর দরবারে পাঠালেন। আমার নবী রহমতুল্লাহ আলাই রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে জিবরাইল আমিন তশরিফ আনলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে আসেন। এই বলে আমার নবীকে সঙ্গে নিয়ে এক জায়গায় গেলেন। সেখানে গিয়ে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি তিনার নূরানি কদম দিয়ে কদমের আঘাত করে মাটি থেকে পানি উত্তোলন করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি উত্তোলন করলেন, পানি বের হলেন, জমজমের পানি। কিসের পানি? জমজমের পানি। জমজমের পানি উত্তোলন করার পরে, উঠার পরে সেই পানি দিয়ে আমার নবী এবং হযরত জিবরাইল আমিন দুজনেই সেই পানি থেকে উজু করলেন। উজু করার পরে হযরত জিবরাইল আমিন এবং আমার নবী দুই রাকাত নামাজ আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই রাকাতের মধ্যে সিজদা কয়টা? একটু গণনা করে বলেন না, যেহেতু আমরা অনেক বেশি নামাজ পড়ি তো আমাদের মনে নাও থাকতে পারে। কয়টা সিজদা? কয়টা? এক রাকাতের মধ্যে সিজদা কয়টা? দুই রাকাতে কয়টা? চার সিজদাওয়ালা দুই রাকাত নামাজ আমার নবী এবং হযরত জিবরাইল আমিন একসঙ্গে আদায় করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর হুজুরে পাকের মধ্যে গেলেন। যাওয়ার পরে হযরতে আমাদের আম্মা উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা আত-তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে নিয়ে আমার নবী ওই কূপের মধ্যে গেলেন, সামনে গেলেন। ওই কূপ থেকে দুইজনেই উজু করলেন, আর আমার নবী এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনেই নামাজ আদায় করেছেন দুই রাকাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো কিন্তু নামাজ ফরজ হয় নাই। এখনো নামাজ তৎকালীন সময় যারা মিল্লাতে ইব্রাহিমের মধ্যে ছিলেন, মিল্লাতে হানাফির মধ্যে ছিলেন, মিল্লাতে ইব্রাহিমের মধ্যে ছিলেন, তারা নামাজ আদায় করতেন, হয়তো আমাদের নিয়মে নয়, তাদের নিয়মে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, পরবর্তীতে আমার নবীর জামাতা হয়েছেন হযরতে মাওলা আলী শেরে খোদা আলাইহিস সালাম, তিনি আমার নবী এবং মা খদিজার এই নামাজের দৃশ্য তিনি অবলোকন করলেন, দেখলেন। দেখার পরে তিনিও নামাজ পড়তে শুরু করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমার নবীর সঙ্গে যখন হযরতে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করলেন, এই দৃশ্য দেখলেন আমার নবীর চাচা, যিনার নাম আবু তালেব, যিনি ছিলেন মাওলা আলী শের খোদার আব্বা জান, তিনি দেখলেন। দেখার পরে সন্তানকে যখন নামাজ পড়তে দেখলেন, তখন সন্তানকে বারণ করে নাই, বরঞ্চ সন্তানকে নামাজের প্রতি উৎসাহী করেছেন। বলেছেন, বাবা তুমি যে নামাজ পড়তেছো তোমার ভাইয়ের সাথে, রসুল করিমের সাথে তুমি সেইভাবে নামাজ পড়ো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ এটা আজকের নয়, এটা আমার নবীর উপরে নামাজ পাঁচ ওয়াক্তের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এর আগেও নামাজ আদায় করতেন। নামাজের মধ্যে মুখ্য যে বিষয় সেটা হচ্ছে রুকু এবং সিজদা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রুকু এবং সিজদার কথা বলেছেন। নামাজের মধ্যে রুকু এবং সিজদা এমন গুরুত্বপূর্ণ ইবাদত যেগুলো করা ফরজ, একটা বাদ গেলে নামাজ হবে না। কেউ একটা সিজদা দিয়ে বসে গেছেন, আরেকটা দেয় নাই, পরবর্তীতে তার মনে পড়েছে যে আমি সিজদা একটা দিয়েছিলাম আরেকটা দিই নাই, তখন তাকে আবার নতুনভাবে নামাজ আদায় করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।